একেই বলে বোধহয় নাটকের শিরোমণি। বাংলায় একটা প্রবাদ চালু আছে না, আর একবার সাধিলেই খামু, অর্থাৎ কিনা ইচ্ছা প্রবল, লাজ লজ্জার মাথা খেয়ে ওই একবার মাত্র বলে ফেলেছেন পদত্যাগ করব। কেয়ারটেকার সরকারের প্রধান ইউনূস সাহেবের এখন সেই দশা। কেউ কেউ অবশ্য অন্য কথা বলছেন, ইউনূস সাহেব নাকি একটা ট্রায়াল বেলুন ওড়ালেন, মাপতে চাইলেন কদ্দূর ওড়ে সেই কথার ফানুস। তিনি আসলে কোথাও যাচ্ছেন টাচ্ছেন না। ব্যাংকের পাহারাদার কেয়ারটেকার হিসেবে জমিদারি পেলে তিনি কি ছেড়ে আসেন চূড়ান্ত ভোগ না করে? সমস্যা সেটাই। নমস্কার, আমি তপজা, মাধ্যমে আপনাদের স্বাগত। বাংলাদেশে ইউনূসের পদত্যাগ এবং পিছনের আসল কাহিনী শোনাবো আপনাদের। নাহিদ ইসলাম বৈষম্য বিরোধী ছাত্রদলের সমন্বয়ের নেতা থেকে এখন একটা গোটা রাজনৈতিক দল বানিয়ে ফেলে তার মাথা হয়ে বসেছেন। তিনি ওই পদত্যাগের ফানুস ওড়ানোর সন্ধ্যায় যমুনা ভবনে গিয়ে দেখা করেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে। দীর্ঘ আলোচনা টালোচনা হয়, তারপর পরিকল্পনা মাফিক তিনি নিজেই দায়িত্ব নেন খবরটা ছড়ানোর। কি করেন তিনি তারপর? সোজা চলে যান বিবিসিকে ইন্টারভিউ দিতে। ইন্টারভিউ দেন যাতে আন্তর্জাতিক মহলে দোলাচল তৈরি হয়। জানান তার স্যারের মনঃকষ্টের কথা। বিবিসিকে নাহিদ জানান যে কাজ করতে স্যারকে ডেকে আনা হয়েছিল তিনি সেই কাজ করতে পারছেন না, এমনটাই তিনি জানিয়েছেন। তাই ইউনূস স্যার দায়িত্ব ছাড়ার কথা ভাবছেন। খবর ছড়াতেই আর এক দফা হইচই, সবটা পরিকল্পনা মাফিক। কিন্তু প্রশ্ন হলো, ইউনূস কি পদত্যাগ করছেন? উত্তর হলো না। তিনি কি পদত্যাগ করবেন? অদূর ভবিষ্যতে সেই সম্ভাবনা নেই, যতক্ষণ না তাকে টেনে নামানো হয়। তাহলে দ্বিতীয় যে প্রশ্নটা আসে তা হলো, কেন এই পদত্যাগের নাটক? সেই কথা বলতেই আপনাদের কাছে আসা, পিছনের আসল গপ্প। আপনারা ইতিমধ্যেই জানেন, bangladesh জুড়ে নির্বাচনের দাবি প্রবল হচ্ছে প্রতিদিন। দাবি ক্রমশ ঝড়ে পরিণত হচ্ছে bangladesh এ। দেখুন, জুলাই টু জুলাই বার্তা দিয়ে ক্ষমতায় এসেছিলেন মোহাম্মদ ইউনূস, কিন্তু ছ মাসও যেতে পারেনি, বাতাসে ভাসিয়ে দিয়েছেন একটা বার্তা, নির্বাচন অপেক্ষা করতে পারে, সংস্কার নয়, এই ধরনের বার্তা। তা কোন সংস্কার করতে চাইছেন তিনি? কিসের সংস্কার করতে চাইছেন? কাদের হয়ে সংস্কার? সেগুলো ক্রমশ স্পষ্ট হচ্ছিল কেয়ারটেকার ইউনূসের কাজকর্মে। ইতিহাস মুছে, মুক্তিযুদ্ধ মুছে, একাত্তর মুছে, তিনি এমন এক হ্যালুসিনেশন তৈরি করতে চাইছিলেন যেন এই মাত্র আসমান থেকে নেমে এলেন ফেরেশতা, যার হাতে জাদুদণ্ড। শুধু জনগণের হুকুম পেলেই হাজির মেরে আঁকা, এমনটা বলে হাজির হয়ে যাবেন সমস্যা সমাধানে। ঠিক এই ধরনেরই প্রচার শুরু করে দেয় বাংলাদেশের জামায়াত, হেফাজত, কট্টর পাকপন্থী এবং সেই গোষ্ঠীর নেতারা। সবে তো শুরু, কদিন দেখা যাক, অথবা কিছুদিন সময় টময় দেওয়া হোক, কিংবা বছর পাঁচেক থাকুন তিনি। কিন্তু বাংলাদেশের মানুষ তা চাইছেন না। তারা চাইছেন কেয়ারটেকারের বদলে নির্বাচিত দেশনেতা, বাংলাদেশে ফিরুক গণতন্ত্র, এটাই চাইছেন বাংলাদেশের মানুষ। ইতিমধ্যে বাংলাদেশের মানুষের প্রতিদিনের আবেগ ও চাহিদা, গণতন্ত্রের প্রতি আগ্রহের বার্তা দেওয়া হলো সেনাবাহিনীর পক্ষ থেকে। কি বলা হলো? ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। awami league বাতিল হওয়ার পর সবচেয়ে বড় দল bnp র পক্ষ থেকেও ইতিমধ্যেই দাবি তোলা হয়েছে দ্রুত নির্বাচন করে দেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার। সুতরাং সেই ক্ষোভ বিক্ষোভকে প্রশমিত করতে এই পদত্যাগের নাটক এক। দুই, যাবতীয় রাজনৈতিক দলকে হতচকিত করতেই নাটক। এবং তিন, বার্তা দিলেন তিনি চলে গেলে bangladesh বিপর্যয়ের মুখে পড়বে, একেবারে মুখ থুবড়ে পড়বে। অর্থাৎ কিনা ব্ল্যাকমেল, ভয় দেখালেন আর নিজের গুরুত্ব বোঝালেন। কিন্তু এই ন মাসে বাংলাদেশের বিপর্যয় মোকাবিলায় ঠিক কি কি করেছেন তিনি? আইনের শাসন কায়েম করতে পেরেছেন? উত্তর হলো না। তাহলে গোটা দেশ জুড়ে এমন নৈরাজ্য এবং লুটপাট ছড়িয়ে পড়তো না। জিনিসপত্রের দাম কি নিয়ন্ত্রণ করতে পেরেছেন? উত্তর না। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের শেষে গিয়ে দেখা যাবে যে জিডিপি বৃদ্ধির হার, মানে বাংলাদেশের জিডিপি বৃদ্ধির হার তিন দশমিক তিনে গিয়ে দাঁড়াবে, যেটা অত্যন্ত ভয়াবহ। গোটা দেশ জুড়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথাবার্তা চালিয়ে নির্বাচনের উপযোগী পরিস্থিতি তৈরি করতে পেরেছেন? এটারও উত্তর হলো না। তাহলে তিনি পড়ে আছেন কেন? কারণ তার তিন দিকে যে তিনটে শক্তি ছিল, সেই শক্তি কেন্দ্রগুলো সরতে শুরু করেছে। কি সেই শক্তি কেন্দ্র? এক, সেনাবাহিনী, দুই, সমন্বয়কারী ছাত্রদল এবং তিন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো। এছাড়াও একটা অংশ ছিল যারা ক্ষমতা চায়নি, শুধু মোটা ভাত কাপড়ের নিরাপত্তা চেয়েছিল। তারা হচ্ছেন বাংলাদেশের আট কোটি মানুষ।
তারা আপনাকে বিশ্বাস করেছিল, আপনি তাদের ঠকিয়েছেন। অর্থাৎ সাড়ে নয় মাসের ব্যবধানে মোহাম্মদ ইউনূস এই সমস্ত শক্তি কেন্দ্র থেকে দূরত্ব তৈরি করেছেন, বিশেষ করে সেনাবাহিনী ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে। পাশাপাশি দ্রুত তিনি তার জনসমর্থন আর বিশ্বাস হারিয়েছেন। তার অপশাসনের গোটা বাংলাদেশকে কার্যত টুকরো টুকরো অংশে বাটোয়ারা করে ফেলেছেন। ফলে সামনে চলে আসছে মোহাম্মদ ইউনূসের আসল এজেন্ডা। কি সেই এজেন্ডা? আমেরিকা সহ বিদেশিদের করদ রাজ্যে পরিণত করা বাংলাদেশকে, যেখানে বাঙালি জাতিসত্তা আর থাকবে না, থাকবে না ভাষার বাঁধন। পাশাপাশি তিনি এমন অনেক সিদ্ধান্ত নিচ্ছেন যা কার্যত একজন কেয়ারটেকার সরকার নিতেই পারে না। যার এক নম্বর রোহিঙ্গা করিডোর। দেশের মধ্যে একটা করিডোর যাকে ইউনূসের প্রেস সচিব চ্যানেল বলে চালাতে চাইছেন, বোঝাতে চাইছেন, এখনও এ নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু হয়নি। কিন্তু প্রশ্ন হচ্ছে, দেশের সার্বভৌমত্ব নিয়ে এই ছেলে খেলা একজন কেয়ারটেকার প্রধান করতে পারেন কিনা? ব্যাংকের ম্যানেজার ক্রোক করা কোনো জমিদার বাড়ির কেয়ারটেকার হয়ে জানলা দরজা আলমারি বেচে দিতে পারেন নাকি? করিডোর নিয়ে এই বিরোধের কথাই বলেছে বাংলাদেশের সেনাবাহিনী। একই প্রশ্ন উঠেছে চট্টগ্রামের বন্দরের একটা অংশ বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়া নিয়েও। ফলে ক্রমশ স্পষ্ট হচ্ছে ইউনূসের বাংলাদেশের কেয়ারটেকার ক্ষমতা দখলের পিছনের এজেন্ডা, এবং তিনি হাত ধুয়ে পড়ে গেলেন বাংলাদেশের যাবতীয় প্রগতির শক্তির বিরুদ্ধে। সরকারি নোটিশে বাতিল করে দিচ্ছেন রাজনৈতিক দলের অধিকার, যা আশঙ্কা ধরাচ্ছে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যেও। ভবিষ্যতে এইভাবেই সরকারি নোটিশে বাতিল হয়ে যাবে তাদের রাজনৈতিক দল চালানোর অধিকার। এটাও কি কোনো কেয়ারটেকার সরকার করতে পারে? ইউনূসের পদত্যাগের নাটক প্রকাশ্যে এসে যাওয়ার ফলে ইউনূসের সমর্থকরা আজই ঢাকায় মার্চ ফর ইউনূস নামে একটি সমাবেশের পরিকল্পনা করেছেন। ইউনূসের পুতুল রাজনৈতিক দল আছে না, যার নাম ন্যাশনাল সিটিজেন্স পার্টি বা এনসিপি, তারাই এর আয়োজক। সঙ্গে সঙ্গে আরও কিছু কট্টর ইসলামিক সংগঠন। ফলে এখন চলছে ইউনূসের ট্রায়াল বেলুনে গ্যাস ভরার আয়োজন। আবার আন্দোলনের নামে সেই মবতন্ত্রের দাপাদাপি চলবে কয়েকদিন। জনমত তৈরির চেষ্টা করা হবে আগামী কয়েকদিন। আসলে ইউনূস এখন ইসলামী কট্টরপন্থীদের সহায়তায় তার অবস্থানের মেয়াদ বাড়ানোর চেষ্টা করছেন, যেখানে ছাত্র আন্দোলনের টোকাই বাহিনীকে প্রক্সি হিসেবে ব্যবহার করা হচ্ছে। প্রকাশ্যে এসে গেছে ইউনূসের সেই নাটক।
আজ এখানেই শেষ করছি। ইউনূসের নাটকের আরও অনেক এপিসোড নিয়ে আসবো আপনাদের সঙ্গে আলোচনায়। আজকের প্রতিবেদন কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাধ্যম।